আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ্য বইয়ের 100 পৃষ্ঠার সমাধানটা করবো আজকে। দেখো, 100 পৃষ্ঠার ষষ্ঠ অধ্যায় আমাদের সাহিত্য ও পড়ি এবং সাহিত্য লিখি, এই চ্যাপ্টারের আজকে আমরা 6.1.1 কবিতা লিখি, এইটা আজকে আমরা দেখব। কবিতা দেখো, কবিতা রচিত হয় কোনো একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে। কবিতা তাল দিয়ে পড়া যায়, তাছাড়া কবিতার শব্দ মিল শব্দ থাকে। এখন তোমার জীবনে বা সমাজে কোনো ঘটনা বা প্রসঙ্গে কিংবা মনে কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করো। একটি কবিতা তোমাকে প্রথমে একটা কবিতা রচনা করতে বলছে, একটা কবিতা রচনা করার জন্য বলছে। তারপর বলছে কি, তোমার লেখা কবিতা থেকে নিচে নিচে বৈশিষ্ট্যগুলো খুঁজে খুঁজে দেখো। এক নম্বর বলছে কি, কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে করে রচিতা কিনা, ঠিক আছে। তারপরে লাইনগুলো সমান দৈর্ঘ্য কিনা, লাইনের শেষে শব্দ মিল আছে কিনা, তাল দিয়ে দিয়ে পড়া যায় কিনা, এই শব্দগুলো তোমাকে উত্তর দিতে বলছে। একটা তোমাকে যে কবিতাটা বাইরে তুমি তৈরি করবা ওই কবিতা থেকে। দেখো, আমি নবনতুন একটা লিখে রাখছি, একটা কবিতা লিখছি, শেষের কবিতা। তোমরা এই কবিতাটা তোমরা সুন্দরভাবে উঠে রাখবা। কবিতাটা আমি পড়লাম না, সময় লং হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা কবিতাটা লিখবা। তারপর দেখো, কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে পাওয়া যায়। কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে পাওয়া যায়। এক নম্বর বলছে কি, আমাদের বলছে একটি বিষয় বা ভাবকে অবলম্বন করে করে রচিতা। আমাদের বলছে করে কি না, আমরা বলছি এখন বলছি কি, হ্যাঁ করে মানে রচিত। এগুলো দেখো, একটা রচিত শব্দ। এরপর বলছে দুই নম্বরের শব্দ লাইনগুলো সমান দৈর্ঘ্য নয়। লাইনগুলো দেখো, একটা ছোট বড়, একটা ছোট, একটা অনেক বড়, তাই লাইনগুলো দৈর্ঘ্য সমান নয়। এরপর বলছে কি, তাল দিয়ে পড়া যায়, হ্যাঁ তাল দিয়ে পড়া যায়, কবিতাগুলো তাল দিয়ে পড়া যায়। লাইন অন্তর অন্তর শব্দের অন্ত মিল আছে, কিছু কিছু শব্দ বারংবার আছে, তাই শব্দের মিল আছে। এটা হচ্ছে আমাদের এই 10 পৃষ্ঠার আমার 6 দশমিকের কাজের উত্তর। যদি ভিডিওটা ভালো লাগে দেখে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.